সবাই দেখা যাবে। এই যে আলবাত দর দিই আমি, আমি শেয়ার দিই, দল দল যাও, একজন একজন করে সামনে যাও। হ্যাঁ যাও, তুমি যাও, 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 তুমি যাও, রান যাও, রান যাও, হ্যাঁ যাও, জায়গা চলে যাও। এগুলো সব তো পনেরোশো ছিল, বারোশো ছিল না? ভাই গাড়ির মধ্যেই আছে মাখা বুকি দিস না।
শেয়ার ডাউন। হ্যাঁ,
দরকার নেই এত না। আমি
আজকে দিব না, আজকে দিব না, আজকে তো সব দিয়া দিব। জলের দামে পনেরো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন? আর আজকে আমি একা নেই, আমার সাথে আজকে মিনিমাম পাঁচ থেকে ছয় জন ভাইয়ারাও আছে আপনাদেরকে অফার দেওয়ার জন্য ইনশাল্লাহ। ঈদ স্পেশাল অফার, এটা ঈদের সালামি শেষ হবে না, আগামী চার রাত পর্যন্ত ঈদের সালামি একটু পর পর লাইভে আসবো, আপনাদেরকে দিব ইনশাল্লাহ। লাইভগুলো কি করতে হবে, দেখতে হবে আর শেয়ার করতে হবে ইনশাল্লাহ।
শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে।
আমার কাছে দেখেন, আমি আজকে কিন্তু একটা বয়স্ক মানুষকে নিয়ে আসছি, যে হয়তো দাড়ি নাই বোঝা যাচ্ছে না, কিন্তু বয়স আছে ভালোই, ভরপুর বয়স আছে।
পঞ্চাশ প্লাস
হ্যাঁ ভাইয়া, জালাল ভাই, আজকে যে আমরা অফারটা দিচ্ছি, এই লোনগুলো আমাদের সাবেক প্রাইস কত ছিল?
এক হাজার বারোশো
এক হাজার বারোশো। কিন্তু আমরা আজকে শুধুমাত্র ঈদ সালামি উপলক্ষে এটা জাস্ট আপুদেরকে মনে করতে হবে যে বোনদেরকে একটা গিফট দিচ্ছি আমরা, নাকি
নামমাত্র দামে
নাম্মা
ঈদ উপলক্ষে মাত্র কত টাকা দিব এটা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। এ ভাইয়া কিন্তু ভুলে গেছে।
এই দেলোয়ার ভাই,
না, আপনি কি ভাবছেন আটশো হবে?
না না পাঁচশো
আচ্ছা এখানে একটা কথা আছে, সেটা এখানে আরেকটা কথা আছে, সেটা হলো কি, আপনারা যারা এই অফারটা নিবেন, আমাদের অফিস রুমের সামনে যে শোরুমটা আছে, এই শোরুমটা আসলে পাবেন।
হ্যাঁ
দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, খুব অনেস্ট লোক, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে খুলে দেখাবে।
অবশ্যই।
তো এই ড্রেসগুলো আজকে এখন এই মুহূর্ত থেকে আপনাদেরকে purnimasaree দিচ্ছে মাত্র বারোশো টাকায়।
আজকে
কত টাকা ভাই?
পাঁচশো।
কত?
পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো।
পাঁচশো। ওরে সর্বনাশ, মাত্র পাঁচশো টাকা দিচ্ছে আপনাদেরকে purnimasaree এই দামি দামি ড্রেসগুলো।
হ্যাঁ তো ভাইয়া আমরা কি স্টার্ট করে দিব এখন?
হ্যাঁ হৃদয়, আমরা শুরু করে দিই, আমরা শুরু করে দিই।
দেখানো শুরু করে দিব আজকে। দাঁড়াও, আমি প্রিমিয়াম কালেকশন গুলো প্রথম খুলবো, যে এত দামি ড্রেস গুলো যেগুলো হাজার বারোশো পনেরোশো টাকা, এগুলো সব পাঁচশো করে দেওয়া হচ্ছে। আর এই অফারটা এই মুহূর্তে থেকে শুরু হলো। আর কালকে রাত্রির অফারটা আবার অনেক বোন বলছে ভাইয়া একটা দুইটা বাজে অফার দিচ্ছেন, আমরা অনেকে আসতে পারি নাই, অনেকে আসতে পারি নাই। ইনশাল্লাহ বোন, আপনারা এখন এই মুহূর্তে সকাল সময় অফারটা দিচ্ছি, আপনারা এখনই বাসা থেকে রওনা দিয়ে দিবেন ইনশাল্লাহ। কি বলো?
হুম, আপনারা দ্রুত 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 চলে আসেন, দ্রুত চলে আসেন, দেরি করা যাবে না।
হ্যাঁ অবশ্যই। তো আমরা এখন স্টার্ট করে দিই।
একটু ওই পাশে থাকেন।
আল্লাহ ফাহিম, এটা কি করছে? এটা এটা তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জমজম। একটা জমজম কিনতে গেলে বারোশো টাকা অবশ্যই মিনিমাম লাগে একটা জমজম কিনতে গেলে। সেই জমজমের ড্রেসটা এখন কিন্তু গরমের সিজনও আমরা পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। আমরা এখন থেকে এই মুহূর্তে যেটা পাঁচশো টাকা অফার পাবেন, এটা ঈদের সালামি অফার। ঈদের সালামি অফার মাত্র পাঁচশো টাকায় পাবেন। এটা কিন্তু অনেক সুন্দর, কালো কালারের মধ্যে, কালারটা কালো, হ্যাঁ কালো green, back side front side অনেক সুন্দর, পাঁচশো টাকা অফার।
হৃদয়, এ হৃদয়, আমরা কি দাম কমে দিছি তার মানে ওড়না ছোট হবে, জামা ছোট হবে, ব্যাপারটা কিন্তু এরকম না হৃদয়।
এগুলো দামি ড্রেস, এগুলো ছোট হবে না, কিচ্ছু হবে না।
প্রত্যেকটা জামার ওড়না দেখো তুমি, প্রত্যেকটা জামার ওড়না দেখেন, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, কোনো কিছুর কোয়ালিটির কিন্তু কমতি নেই।
আমি দেখাচ্ছি আপনাদেরকে। সানগ্লাস করো, সানগ্লাস, সানগ্লাস, এটা প্যান্টটা দাও, প্যান্টটা দাও। আর আমার বোন একটা কথা বলি, আমার বোনরা একটা কথা বলে দেই, যেটা হচ্ছে আপনাদের অভিযোগ থাকে প্যান্ট নিয়ে, যে হৃদয় ভাইয়া একটু প্যান্ট একটু ভালো দেওয়ার চেষ্টা করেন। আমি বললাম এই ড্রেস আপনি, এই ড্রেসটা আপনি ছয় মাস পরে তারপর আমার সাথে দেখা করবেন ইনশাল্লাহ। এটা প্যান্টও দিলাম এই ক্লাস কোয়ালিটি কটনের মধ্যে, প্রিমিয়াম কটন কাপড়ের প্যান্ট। এই ড্রেস জীবনেও পাঁচশো টাকার ড্রেস দেয় এটা, এটা আপনারাও জানেন। আপনারা যারা এইসব ড্রেস পরেন কিনেন তারা অবশ্যই জানেন যে এইসব ড্রেস সব হচ্ছে হাজার টাকা প্লাস। এগুলো জমজমের লোন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম জমজমের লোন। আমরা এগুলো পাঁচশো করে দিচ্ছি, ইচ্ছাকৃত ভাবে লস করে দিচ্ছি, ঈদ সালামি অফার দিচ্ছি আপনাদেরকে, নিয়ে যাবেন।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
আল্লাহ, এটা তো আরো সুন্দর রে, এটা আরো সুন্দর রে, অনেক চমৎকার এটা, সেই করছেন এটা। কালারটা কি মাস্টার্ড, মাস্টার্ড গোল্ডেন, সেই সুন্দর বোন, সেই সুন্দর।
দুইটা কালার কম্বিনেশন করা।
এটা দুইটা কালার শেড দেয়, এত সুন্দর। এটা ব্যাক সাইডটাও চমৎকার, ব্যাক সাইডটা স্লিভটা ধরো অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্যান্টটা হচ্ছে সুইচ বয়েল, ওনাটা একটু পাশে দিও, এ পাশে দিও। ফাহিম রে, আজকের অফারটা যদি আমার বোনরা না নিতে পারে, আমার বোনদের মতো কপাল খারাপ আর কেউ নাই।
সারা জীবন আফসোস থেকে যাবে, সারা জীবন আফসোস থেকে যাবে হৃদয়, সারা জীবন আফসোস থেকে যাবে।
আফসোস থাকবে মানে, কারণ এগুলো এখন গরমের সিজন, সবসময় পরার জন্য কিন্তু একটা সুন্দর একটা ড্রেস, সবসময় পরার জন্য কি ড্রেস, এটা পারফেক্ট একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস।
পারফেক্ট একেবারে। তুমি এইটা দেখো, একদম জীবন্ত ফুল, মনে হয় যে মাত্র ফুলটা ফুটছে।
আরে কালার কি করছে রে, আরে ফুলের বাগানে আছি বেটা, দেখ মানে মনে হচ্ছে ফুলের বাগানে আছি, একদম ফুটন্ত। কালার গুলা কি, কালার গুলো অনেক কালারফুল, দেখাই আমি। প্রত্যেকটা প্রাইস কত দিলাম?
সালোয়ার থাকছে এই কোয়ালিটি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা প্রত্যেকটা প্রাইস। নেন, এটা এখন থেকে শুরু হলো, এখন থেকে এই মুহূর্তে থেকে শুরু হলো। এটা যে দিন পর্যন্ত থাকবে তা না, এটা রাত এগারোটা পর্যন্ত থাকবে। রাত কয়টা পর্যন্ত থাকবে?
এগারোটা পর্যন্ত।
এগারোটা পর্যন্ত থাকবে রাত্রের। সব পাঁচশো, যত জমজম আছে সব পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এইটা কি দিচ্ছ হৃদয় তুমি?
এটা কি আল্লাহ, এটা মনে হয় কি জানো, ফুলের মধ্যে পানি লেগে আছে, এই যে ফুলের মধ্যে পানি লেগে আছে, এত সুন্দর, এত সুন্দর ড্রেস, অনেক আনকমন।
এটা কি শিওর পাঁচশো?
এটা ব্যাক সাইডটাও সুন্দর, এই যে ব্যাক সাইডটা, স্লিপটা, এই যে স্লিপটাও আনকমন।
এইটা এটা কি ফুল তুমি বলো তো?
এটা কি ফুল? পদ্ম ফুল নাকি শাপলা ফুল?
এটা তো শাপলা ফুল, এটা শাপলা ফুল, মাত্র পাঁচশো টাকা।
শাপলা ফুল, অনেক সুন্দর। কত টাকা দিচ্ছি এটা আমরা? আর এটা চলবে কবে? শুধু আজকেই চলবে, আজকেই চলবে, এগারোটা পর্যন্ত সময় থাকবে, এগারোটা পর্যন্ত সময় থাকবে, রাত এগারোটার মধ্যেই চলে আসতে হবে, চলে আসতে হবে। মাত্র পাঁচশো। এই টিয়াটা তো আরো সুন্দর রে।
ও কাপড় কোয়ালিটিটা তুমি তো ধরছো, তুমি বলো কাপড় কোয়ালিটিটা কেমন?
ও কাপড় কয়টি, এই জন্যই তো বললাম আমার বন্ধুকে যে ছয় মাস পরার পরে আমার সাথে দেখা করবেন যে ভাইয়া কাপড় আপনি কেমন পাইছেন। আমি বললাম তো এটা হাজার টাকার প্লাসের ড্রেসের কাপড় কেমন হতে পারে, আপনি একবার ভাবেন যে এটা পাঁচশো টাকায় দিচ্ছি, জাস্ট ঈদের জন্য দিচ্ছি, জাস্ট এটা ঈদের সালামি অফার দিচ্ছি আপনাদেরকে, পাঁচশো টাকা দিচ্ছি।
ব্যবসা ব্যবসা এখন এখন ব্যবসা করবো না, এখন সব সালামি থাকবে।
ব্যবসা শুনেন, ব্যবসা করার নিয়ত থাকলে যে না, ঈদ আসলে প্রত্যেকটা ব্যবসায়ী চায় যে দুইটা টাকা লাভ করার জন্য, কিন্তু আমরা চাচ্ছি কি, আমরা আরো কমায় দিচ্ছি আপনাদেরকে, যাতে আমার বোনরা নিয়ে জিতেন, নিয়ে যাতে আপনারা শান্তি পান ইনশাল্লাহ, পরে শান্তি পান। এমন একটা প্রাইস দিচ্ছি, ধরো সব পাঁচশো টাকা।
চা নিয়ে আসো, চা।
দোপাট্টাটা তুমি দেখাও হৃদয়, দোপাট্টাটা দেখাও। এটা আসলে এটা দোপাট্টাটা দেখো,
ওড়নাটা যে কতটা সুন্দর, আল্লাহ, অনেক আনকমন, অনেক আনকমন ওড়নাটা, সেই না? সেই করছে ওনারা কি এই ওড়না দিয়ে একটা ড্রেস বানানো যাবে পরে। মাত্র দিলাম পাঁচশো টাকায় নাকি? মাত্র এটা শুধুমাত্র আজকে চলবে, ঈদ উপলক্ষে পাচ্ছেন পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়।
প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এগুলা, ভালো মানের লোন ইনশাল্লাহ। ইচ্ছাকৃত ভাবে লস করে দিচ্ছি, পাঁচশো টাকা অফার দিচ্ছি আপনাদেরকে। এই লোনগুলা ডিজিটাল প্রিন্টের জমজমের কালেকশন গুলা, যত জমজম আছে দেখেন আপনারা এই শোরুমে আসলে, যেটা আমাদের অফিস রুমের সাথে এই শোরুমটা, এই শোরুমের সব লোন থাকবে, লোনের অফার থাকবে ইনশাল্লাহ। পাঁচশো টাকা লোনের অফার থাকবে। লোনের এই এই ড্রেসের মধ্যে যত অফার পাবেন সব এই দোকানের মধ্যে পাবেন। আজকেই চলবে সারাদিন মাত্র পাঁচশো টাকা অফার। এইটা হচ্ছে, এইটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা, সেই সুন্দর প্রিন্টটা দেখেন, ডিজিটাল প্রিন্টটা কত চমৎকার, কত সুন্দর দেখেন, অনেক আনকমন। এবং এটা প্যান্টটা, প্যান্টটাও সুন্দর, মাত্র পাঁচশো টাকা। নেন নেন, নিয়ে খুশি থাকেন, মাত্র পাঁচশো টাকা। সেই সুন্দর ড্রেস, সেই সুন্দর ড্রেস। স্ক্রিনশট নেন আর দোকানে চলে আসেন, এক্ষুনি দোকানে চলে আসেন, পাঁচশো টাকা। আল্লাহ, এটা তো সুন্দর রে, একদম পিওরের জমজম রে,
গরমের আরাম, গরমের আরাম।
গরমের আরাম সেই।
এইটা এইটা দিয়ে কিন্তু আপুরা চাইলে সুন্নতি ড্রেস বানাইতে পারবে। তুমি এটা বলে দিও, এটাতে ওই পরিমাণ কাপড় দেওয়া আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সুন্নতি ড্রেস বানাতে পারবে, কারণ এগুলো কাপড় পর্যাপ্ত পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ ধরো। আর এগুলো কাপড়গুলো খুব ভালো, এগুলো কালার গুলো সুন্দর, কালার গুলো সুন্দর, অনেক সুন্দর কালার। শুধুমাত্র আমরা দিচ্ছি কত টাকাতে? ফাইভ, আজকে পাঁচশো টাকার অফার।
মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
সব থ্রি পিস, জমজমের থ্রি পিস, জমজমের যত থ্রি পিস আছে সব পাঁচশো টাকা, সব পাঁচশো টাকা। ওরে খাইছে রে, এটা যে আপনি দেখছেন আপনার জীবনে বলতে পারবেন না, আপনার লাইফে বলতে পারবেন না যে এই ড্রেসটা আপনি কখনো দেখছেন।
এটা কি থাকছে হৃদয়, তুমি এটা কি দেখছো বলো, তুমি বলো এটা কি?
এটা একেবারে নতুন একটা ডিজাইন, নতুনত্ব একটা ডিজাইন। এটাও পাঁচশো টাকায় দেখলাম, জান
এগুলা এগুলা আমরা চাইলে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু না, আমরা দিয়ে দিচ্ছি ঈদ সালামি মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়
পাঁচশো টাকা। এটা প্যান্টটা সুইচ বয়েল, এই যে প্যান্ট দেখাই আমি, প্যান্টটা পিওরের Swiss voile cotton. Swiss voile cotton হচ্ছে প্যান্টের জগতে ভালো কাপড়। এই প্যান্টের কাপড়গুলো মনে করেন যে আপনি যতদিন মন চায় রাফ ইউজ করতে পারবেন, কিচ্ছু হয় না কাপড়গুলা, খুব ভালো মানের এগুলা। একটা পরে যদি আমার কথা বিশ্বাস না হয়, একটা পরে আপনি দেখেন, ট্রাই করে দেখেন, কত ভালো মানের ড্রেস দিচ্ছি। সব হাজার টাকা প্লাসের ড্রেস, পাঁচশো টাকা ঈদের জন্য অফার, ঈদের জন্য অফার, গরমের সিজন, সব জমজম, সব জমজম,
ঈদ সালামি, ঈদ সালামি। তুমি এটা কিন্তু নাম মাত্র দামে দিচ্ছি আমরা, মাত্র নাম মাত্র দামে দেওয়া হচ্ছে। নিবেন?
সব জমজম।
হৃদয়, এইটা কি দেখো, এইটা কি দেখো, আপুদেরকে দেখো,
আল্লাহ, এটা কালার কি? এটা হুম এটা কালার কি? এটা কালার কি? এটা কি করছে? এটা কালারটা সুন্দর না? অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
ফুলের বাগান, ফুলের বাগান, পুরোপুরি একটা ফুলের বাগান,
এটা কালারটা হচ্ছে কফির সাথে একটা গ্রিন শেড কম্বিনেশন, এত সুন্দর আর এত সুন্দর ডিজিটাল প্রিন্ট এগুলা। আসলে জমজমের কালার গুলো অনেক সুন্দর হয়, অনেক ফুটন্ত হয়। এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওরের জমজম এগুলা। শুধুমাত্র আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকাতে,
একদম থ্রি ডি প্রিন্ট করা, থ্রি ডি প্রিন্ট করা।
আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকাতে।
রোলনার
অন্যটা দাও, প্যান্টটা দাও। অনেক সুন্দর, প্রত্যেকটা সুন্দর,
প্রত্যেকটা ড্রেস দেখার মতো, প্রত্যেকটা ড্রেস দেখার মতো, প্রত্যেকটা ড্রেস দেখার মতো।
দেখার মতো ড্রেস, আসলে দেখার মতো। পাঁচশো টাকা, পাঁচশো টাকা। শোনা দাও, এক একটা করে খুলো শুধু। তুমি কি ভাঁজ করতেছো? ঠিক আছে, ভাঁজ করো। পিঙ্কটা দেখাও না, পিঙ্কটা কত সুন্দর একটা ড্রেস এটা।
এই যে দেখো হৃদয়, তুমি এটা দেখো।
দাঁড়াও, আমি ওটা দেখাবো, পিঙ্কটা আগে দেখা নেই, পিঙ্কটা আগে দেখা নেই যে পিঙ্কটা কতটা সুন্দর, কতটা সুন্দর।
জম,
আর শেয়ার করেন, আমরা কিন্তু শেয়ারের মধ্যে গিফটের আয়োজন রাখছি। আপনারা যারা শেয়ার বেশি করবেন তাদের জন্য গিফট থাকবে, তাদের জন্য গিফট থাকবে। আপনারা শেয়ার করতে থাকেন, করতে থাকেন শেয়ার। এটা কালারটা হচ্ছে পিঙ্ক, কালারটা হচ্ছে পিঙ্ক কালার। কত সুন্দর কালার এটা, কত সুন্দর কালার এটা, পিঙ্ক কালারটা অনেক আনকমন, অনেক আনকমন। এবং ডিজিটাল প্রিন্টটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, ধরো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক আনকমন। মাত্র থাকবে, মাত্র থাকবে পাঁচশো টাকা।
হ্যাঁ দাঁড়া, ওটা নিয়ে না, ওটা দেয়নি, ওটা দেয়নি।
এটা হচ্ছে প্যান্টটা এবং দুপাট্টাটা আমি দেখাচ্ছি। এই যে প্যান্টটা, দুপাট্টাটা এটা, ঠিক আছে? পাঁচশো টাকা নেন, তাড়াতাড়ি নেন, স্ক্রিনশটটা নেন, দেরি করলে হবে না, এক্ষুনি রওনা দিয়ে দেন।
স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন, সবাই দ্রুত চলে আসেন।
আজকে সারাদিন চলবে এটা, পাঁচশো টাকায় ড্রেস, পাঁচশো টাকা যাবে।
এটা এটা
আল্লাহ, এটা তো আরো সুন্দর, এটা আরো সুন্দর, আরো চমৎকার। এটা পাঁচশো টাকা মাত্র। হম হ্যাঁ, পাঁচশো টাকা অফার মাত্র। সেই ড্রেস। আরে এদিকে কি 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 লোক না, এটা যে কতটা সুন্দর দেখেন
তুমি কি একটা জামা জামার বডি ঘের দেখছো?
ভাই। আমি জামা ঘের তো দেখছি, কিন্তু আমার কাছে সব থেকে ভালো লাগছে এটা কাপড় কোয়ালিটি গুলা। কাপড় কোয়ালিটি খুব ভালো, বুঝছেন? কাপড় কোয়ালিটি খুব ভালো, কারণ এটা যে এত ভালো মানের প্রত্যেকটা ড্রেস দেখেন, এটা এত কাপড় দেওয়া আছে, আমার মতো মানুষের দুইজনের হয়ে যাবে ড্রেস, দুইটা ড্রেস হয়ে যাবে, অনায়াসে দুইজন ড্রেস হবে।
দুইজনের অনায়াসে হবে, অনায়াসে, অনায়াসে দুইজনের হবে।
এবং এটা কাপড়, কাপড় এটা এটা কাপড়টা হচ্ছে একদম পায়ের সমান চলে আসছে, অনেক বড়।
তুমি তুমি হৃদয় চাইলে দোপাট্টা দিয়ে একটা জামা বানাইতে পারবা। তুমি দোপাট্টাটা সাইজটা দেখাও আপুদেরকে, দোপাট্টার সাইজটা দেখছো?
অবশ্যই জামা তৈরি করা যাবে। এটা কি করবেন, ড্রেসের সাথে পরে পরবর্তীতে একটা জামা বানা ফেলবেন। অনেক সুন্দর ড্রেস, পাঁচশো টাকা দিয়ে দিলাম, যার লস, ইচ্ছাকৃত ভাবে লস।
এটা আমাদের একটা ভাইয়া নিছে, এই যে ভাইয়া নিছে।
ইচ্ছাকৃত ভাবে লস করে দিচ্ছি, ইচ্ছাকৃত করে।
এটা ভাইয়া নিছে।
ওই বাইরে একটা দাও, এটা এই বাইরে একটা দাও, এটা ওই বাইরে একটা দাও। এত সুন্দর ড্রেস পাঁচশো টাকায় জীবনের প্রথম।
এই যে দেখো জমজম সুইচ লেখা আছে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ দেখা দিই আমি, এই যে আমি দেখায় দিই। আমার কাছে সব হচ্ছে, আমার কাছে কোনো লুকোচুরি নাই। আমার কথা হচ্ছে আমি আমার বোনদেরকে লাইভ করে দেখাচ্ছি, স্ট্রেট কাট সবকিছু দেখিয়ে দিব এবং ক্লিয়ার কাট সব দেখা দিব ইনশাল্লাহ। এটা দেখেন জমজম জমজম ডিজিটাল সুইচ লোন কালেকশন লেখাই আছে এখানে, খোদাই করা লেখা আছে। এটাই হচ্ছে অরিজিনাল জমজম। এবং এগুলো সব হচ্ছে হাজার টাকার উপরে।
এটা ডুয়েল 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 শেডের মধ্যে থাকছে, এটা ডুয়েল শেডের মধ্যে থাকছে, ব্যাক পোর্শনও।
এগুলো জমজম হাজার টাকার উপরে হয়, আমরা পাঁচশো টাকা দিলাম শুধুমাত্র, শুধু ঈদের জন্য পাঁচশো টাকা দিচ্ছি আমরা, ইচ্ছাকৃত ভাবে লস করে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, পাঁচশো টাকা অফার দিয়ে দিলাম। এক্ষুনি অর্ডার করবেন, আর নাহলে দোকানে আসেন, দোকানে এক্ষুনি যাওয়ার জন্য দোকানে চলে আসতে হবে। অর্ডার চলবে না, অনলাইনে অর্ডার হবে না। যারা দোকানে আসবেন এক্ষুনি তা ওই আপুরা পেয়ে যাবেন। রাত পর্যন্ত চলবে পাঁচশো টাকা। আমি আরেকটা কালেকশন দেখাবো, এটা আমার কাছে এত ভালো লাগছে।
এই ফাহিম ভাই, ফাহিম ভাই, ফাহিম ভাই, এই ফাহিম ভাই,
এটা কি বিপি মাসি, বিপি মাসি?
রসিকর।
আচ্ছা যাই হোক, বলে দিই, সমস্যা নাই। এটা ষোলোশো টাকার ড্রেস, এটা ষোলোশো টাকার ড্রেস। এটা এটা শুধু প্যান্ট সহ টু পিস থাকবে, এটা ওড়না থাকবে না। এটার প্রাইসও পাঁচশো দিয়ে দিলাম, যান ওড়না নাই দেখে পাঁচশো টাকা দিয়ে দিলাম, কিন্তু এটার দাম ষোলোশো টাকার ড্রেস ছিল, এটা ষোলোশো টাকার ড্রেস ছিল এটা। দেখিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ না, এক নম্বর, এক নম্বর পাঁচশো টাকা দেন।
না না মাসি দাও, মাসি এটা আইলে খাবো।
এটা সুন্দর, এটা অনেক আনকমন, অনেক আনকমন ড্রেস বোন। ষোলোশো টাকার ড্রেস, শুধু অন্য নাই দেখে পাঁচশো টাকা দিয়ে দিলাম। এটা সেই সুন্দর, সেই সুন্দর ড্রেস, এটা অনেক আনকমন, কাপড়গুলো অনেক ভালো, কালারটাও সুন্দর। এটা রেড কালার, এই যে এটা হচ্ছে প্যান্টটা।
এটা কি থাকছে হৃদয়?
আল্লাহ, এটা কত সুন্দর এটা, হ্যাঁ কতটা আনকমন দেখেন ড্রেসটা, দেখেন কত সুন্দর করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর, কত স্মার্ট। ওটা সেমটা না, বাইরে ছিলাম বের করে, ওটা কই দুইটা নিবেন। এটা খুবই আনকমন, খুবই আনকমন ড্রেস। আমরা আপনাদেরকে দেখেন, আমার চারপাশে সব ভাইরা এবং বোনেরা সবাই কিন্তু কারাগারি করতেছে, আপনারাও এখন চলে আসেন।
সবাই শুধু টানাটানি করতেছে নেওয়ার জন্য। এই যে দোপাট্টাটা বলো, দোপাট্টাটা কি বলো?
আরে বেটা, এক হাজার টাকার উপরের জিনিস যদি পাঁচশো টাকা দিয়ে যাবো বলে তো অবশ্যই পাগল হয়ে যাবে। নেন তাড়াতাড়ি নেন, এক্ষুনি নেন, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এটা ওনাকে দাও, ওনাকে দাও, ওনাকে দাও।
নেন নেন নেন, পাঁচশো টাকা, সব পাঁচশো। তো এর নিচে
হ্যাঁ হৃদয়, এটা অনেক বেশি আছে।
দেখাও, দেখো, দাঁড়াও, ওটা ওটা গোলাগুলি দিতেছি, দাঁড়াও। আল্লাহ, এটাও তো সুন্দর রে, হ্যাঁ এটাও তো সুন্দর রে, এটাও সেই চমৎকার, সেই চমৎকার। এদিকে আয়, এটা এই যে সেই সুন্দর, সেই চমৎকার, সেই চমৎকার। এটা প্যান্টটা switch boil, switch boil, switch বয়েলের অনেক আনকমন যেটা মাত্র পাঁচশো টাকা অফার, হাজার টাকার উপরে ড্রেস ঈদের উপলক্ষে পাঁচশো টাকা, সেই লেভেলের সুন্দর। যারা আসবেন এই মুহূর্তে আসতে হবে ইনশাল্লাহ। কালকে রাতের থেকে মেসেজ দিচ্ছি, আপনারা দোকানে আসতে হবে, মেসেজে কাজ হবে না, এখন সরাসরি দোকানে আসতে হবে।
আমাদের আমাদের সরাসরি শোরুমে চলে আসেন। আমাদের শোরুমে প্রচুর পরিমাণে অফার চলতেছে, প্রচুর পরিমাণে অফার চলতেছে, প্রচুর অফার।
আমি এখন একটা ড্রেস দেখাবো, এটা এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা দামের ড্রেস, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল এটার, কিন্তু এই মুহূর্তে পাঁচশো টাকা অফার। এটা এটা লেমন কালারের মধ্যে সেই সুন্দর পিওর কোয়ালিটি কাপড়, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, পাঁচশো টাকা অফার এই মুহূর্তে, এই মুহূর্তে পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর, আমি তো দেখাচ্ছি, দেখেন ড্রেসটা কালার এবং এটা ডিজাইনটা এতটা আনকমন, এতটা আনকমন, দেখেন কি করছে এটা, দেখেন কালারটাই চমৎকার, নিচের প্যানেল এবং ডিজিটাল প্রিন্টটা কতটা আনকমন দেখেন। অর্ডার করলে আপনারা অর্ডারের ধরো অর্ডার করার জন্য বসে থাকবেন না, অর্ডার করার জন্য বসে থাকবেন না, যেটার জন্য
এই যে এই যে ওড়নাটা দিতে ওড়না এখানে ভাই, এই জায়গায় তো ইয়া করা যাইতেছে না।
এই যে
এ দেলার ভাই,
দাঁড়াও দাঁড়াও, আমি একটু একটা মিনিট একটা মিনিট আমরা নিব, সবাই নিব।
আমাদের আপু ভাইয়ারা অধৈর্য হয়ে সবাই ভিতরে চলে আসছে।
হ্যাঁ
দেখেন আপনারা খুব দ্রুত চলে আসেন, খুব দ্রুত চলে আসেন।
হ্যাঁ এখনই আসেন। এই যে দেখেন আমি চারপাশে খালি ঘুরাই নাই ক্যামেরাটা,
মানে চারপাশে আমাদের ভাই বোনেরা সবাই আছে, আপনারা খুব দ্রুত চলে আসেন, দেরি করবেন না, দেরি করলেই মিস, দেরি করলেই মিস।
সবাই চলে আসছে, সবাই তাড়াতাড়ি আসবেন। এটা আজকের জন্যই দিলাম নাকি?
এটা আজকের জন্য থাকবে, আজকের জন্য।
যত হাজার টাকার লোন, হাজার টাকার উপরের লোন সব পাঁচশো টাকা।
হ্যাঁ, আমার শোরুমে, আমার শোরুমে যতগুলো আছে সব পাঁচশো টাকা, যত লোন আছে সব পাঁচশো।
হ্যাঁ, যে আমার দেলোয়ার ভাই একটা ড্রেস দিল, দেলোয়ার ভাই এটার প্রাইস কত ছিল?
চলো ভাই, এটা রেডি করে দিয়ে দাও, এটা ওনাকে দাও।
এটার এটার প্রাইস কত ছিল এটা দেলোয়ার ভাই? বারোশো টাকা ছিল এটার প্রাইসটা, ঠিক আছে? এটা পাঁচ এটা বারোশো টাকা ছিল, কিন্তু এখন পাঁচশো টাকা, পাঁচশো টাকা অফার আজকের জন্য, আজকের জন্য পাঁচশো। ঈদ উপলক্ষে ঈদের সালামি, ঈদের সালামি, যেমন সালাম দিয়ে বলতেন না যে যদি সামনে থাকতাম অবশ্যই বলতেন সালাম দিয়ে ভাইয়া ঈদের সালামি দাও, তো অবশ্যই দিলাম। এটা মনে করবেন দূরের থেকে আপনাদের জন্য ঈদের সালামি অফার পাঁচশো টাকা, হাজার টাকার উপরে ড্রেস বারোশো পনেরোশো টাকা, বাকি টাকা সব সালামি, সব বাদ, পাঁচশো টাকা অফার দিয়ে দিলাম। এটা কালারটা খয়েরি, হ্যাঁ কালারটা খয়েরি, খুবই সুন্দর, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। ঘর ধরে অফার, পুরো শোরুম ধরে অফার দিয়ে দিলাম পাঁচশো টাকা যা আছে।
মানে ড্রেস খুললে নিবে না এমন কোন আপু আছে বলো তুমি?
গরুর গন্ধ হইতেছে না? হাটের থেকে কেউ আইছে অনেক।
মানে প্রত্যেকটা ড্রেস একেবারে জীবন্ত ড্রেস, প্রত্যেকটা ড্রেস একেবারে জীবন্ত, এত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, মানে হাতে না ধুইরা দেখলে হৃদয় আপুরা কিন্তু আসলে বুঝতে পারবে না যে তুমি কি দিচ্ছ।
এই যে মাত্র কত দিলাম?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এটাই আসলে কিন্তু একটা প্রাইস হয় না, পাঁচশো টাকা কিন্তু আসলে এটা একটা ড্রেসের প্রাইস হয় না। তারপরে আমরা আপনাদেরকে ঈদ সালামি জাহিদ ভাইয়ের পক্ষ থেকে দিলাম মাত্র পাঁচশো টাকায়। এটা কি দিচ্ছি তুমি ধরো হৃদয়, এটা কি দিচ্ছ?
হ্যাঁ, এটা কি দিচ্ছি?
এটা কি?
এটা
এটা কি তোমার কোনোভাবে মনে হয় যে পাঁচশো টাকার একটা ড্রেস?
সবাই এটা কি দেখেন তো, এটা কি করছে আল্লাহ! এই এটা আমার কাছে ভালো লাগছে অনেক,
এটা কি তুমি নিবা? কিন্তু না, তুমি নিতে পারবা না, যেহেতু লাইভে আসছে।
এটা অনেক ভালো লাগছে। না নিষেধ, নিষেধ, আমি নিব না, আমার কোনো ভাই ব্রাদার নিবে না, এবং কোনো দোকানের যারা আছে কেউ নিবে না ইনশাল্লাহ।
হ্যালো ভাই, টাকাটা লোন না,
জাস্ট আমার কাস্টমারদের জন্য, নাকি জাস্ট আমার কাস্টমারদের জন্য ইনশাল্লাহ।
আমাদের ফ্যামিলির জন্য, আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য।
হ্যাঁ, জাস্ট আপনাদের জন্য এই অফারটা। সব বারোশো পনেরোশো টাকা লোন, ঠিক আছে, সব আপনাদের জন্য পাঁচশো টাকা ঈদের সালামি অফার। লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ এখনই বোনরা আমার যারা আছেন। ড্রেসটা এতটা সুইট, এতটা সুইট, দেখেন পুরো শোরুম করে।
আরে হৃদয়, আমার মন চাচ্ছে এটা আমি নেই, আমার মন চাচ্ছে আমি নেই
হ্যাঁ, তোমার তো গার্লফ্রেন্ড আছে না, দিতে দিতে পারো, নিয়ে নিও এটা।
না, কিন্তু আমার বোনদেরকে তুমি দেখাইছো, আমি কিভাবে নেই বলো?
সেই সুন্দর ড্রেস এটা। ড্রেস আরো আছে, অনেক আছে, অভাব নাই, অভাব নাই। পাঁচশো টাকা মাত্র, দাও পাঁচশো টাকা, পাঁচশো টাকা অফার। এটা প্যান্টটা দাও, প্যান্টটা দাও উপরে। এটা অন্যান্য দিলাম, আর প্যান্টটা হচ্ছে এটা। প্যান্টটা এই যে অরেঞ্জ কালার, এই অরেঞ্জের সাথে, এই এই অরেঞ্জের সাথে সেট করেছে।
অরেঞ্জের সাথে কমিউনিকেশন করা, হ্যাঁ অরেঞ্জের সাথে কন্ট্রাস্ট।
মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। ফাহিম ভাইয়ের শোরুমে তো সব দামি দামি ড্রেস না, সব দামি দামি ড্রেস ছড়া দিছি। এবং এই যে পনেরোশো টাকা বারোশো টাকা যত লোন আছে, না না ওগুলো সব ছড়া দিবে এখন।
আচ্ছা, আমরা একটা পাশ একটা পাশ পাঁচশো করে ফেলছি, একটা পাশ পাঁচশো।
যত বারোশো পনেরোশো টাকা লোন আছে সব এখন পাঁচশো করে অফার দিছি, সব ফাহিমের দোকানে থাকবে ইনশাল্লাহ।
ডিজিটাল প্রিন্টে যা আছে সব পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ, ও পাঁচশো পঞ্চাশ,
ও সরি পাঁচশো, পাঁচশো থাকছে, পাঁচশো থাকছে, পাঁচশো থাকছে।
পাঁচশো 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 স্যার, পাঁচশো টাকা। এটা একটু দেখাই, দাঁড়াও। এটা কি দেখেন, এটা কি দেখেন, এটা কি দেখেন, এটা কত সুন্দর, এটা কত সুন্দর দেখেন, আল্লাহ কতটা মার্জিত দেখেন, কতটা মার্জিত দেখেন। অনেক সুন্দর, অনেক আনকমন ড্রেসটা। সিলেট কি দেওয়া যাবে? আপনারা দোকানে এখন আসেন, এক্ষুনি চলে আসেন দোকানে, দোকানে আসলেই পাবেন, দোকানে আসলেই পাবেন। এই যে নিচের প্যানেল, ধরো পাঁচশো টাকা, আসেন এখন নিতে পারবেন, আসেন। পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এটা কন্যা কই?
ওই যে ওড়না সালোয়ার, ওই যে
এটা প্যান্টটা গোল্ডেন কালার না?
হ্যাঁ গোল্ডেন কালার ফ্লাওয়ারের সাথে গোল্ডেন ইয়ে করা।
Pant golden colour. আর আমি সব সময় নেই, কালকে নিব ইনশাল্লাহ। বাট আপু আপনি দোকানে চলে আসেন, হ্যাঁ আপনি চেষ্টা করবেন আজকে আসার জন্য, কারণ আজকে অনেক অফার, প্রচুর অফার দিচ্ছে আজকে।
আজকে প্রচুর অফার দিচ্ছি, সব পাঁচশো চল্লিশ।
যারা আসলে এই অফারটা অফারটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। হৃদয়, তুমি আমাদের শোরুম অ্যাড্রেসটা একবার বলে দাও।
শোরুম ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায়। আপনারা সবাই আমাদের চারতলা ফ্লোর চিনেন। আপনারা চারতলায় উঠে আমাদের অফিস রুমে চলে আসবেন। অফিস রুমের সাথেই দোকানটা, অফিস রুমের সাথে দোকানটা, যেটা ফাইমের শোরুম, এটা শোরুমের মধ্যে আমরা সব পাঁচশো করে অফার দিয়ে দিচ্ছি। এখানে বারোশো পনেরোশো টাকা যা লোন ছিল সব জমজম আমরা পাঁচশো করে অফার দিয়ে দিলাম। ঈদ উপলক্ষে ঈদের সালামি ঘর ধরে দিয়ে দিলাম পাঁচশো টাকা। এটাও দেখেন কি চমৎকার, এটা কালারটা কি রে, এটা কি করছে এটা কালারটা, হ্যাঁ অনেক সুন্দর করছে রে,
আল্লাহ কি সুন্দর এটা হৃদয়, এত সফট কাপড় তুমি ধুইয়া দেখো।
দেখছি অনেক সুন্দর।
এটা থাকছে সালোয়ারটা, এটা থাকছে সালোয়ারটা, আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ। আকাশ দোপাট্টাটাই পাশ দিয়ে দাও, দোপাট্টাই পাশ দিয়ে দাও। কি সুন্দর প্রত্যেকটা দোপাট্টা থাকছে নামাজি, নামাজি প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে নামাজি, ছয় হাতের সমান একটা দোপাট্টা।
নামাজি মনে করো যে ছয় হাতের সমান হবে প্রত্যেকটা। পাঁচশো টাকা, সব পাঁচশো, সব পাঁচশো। নিয়ে নাও, নিয়ে নাও, সব নিয়ে নাও। আজকে দিয়ে দিব আপনাদেরকে। দাঁড়াও ভাই, ওয়াই ওয়াই দেন পুরা পুরো অফার। আল্লাহ ভাই রে ভাই, কালারটা কি করছে এটা, ইস সেরা কালার রে ভাই এটা, এই কালারটা সেরা রে ভাই। দেখ
মানে এত সুন্দর ড্রেস কি বলবো।
আমি মোট কথা, মোট কথা যে কোনো আপু, কালো ফর্সা নাই, যে কোনো আপু পরবে, এটা অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। ড্রেসটা আসলেই সুন্দর, ড্রেসটা আসলেই সুন্দর ড্রেস, অনেক আনকমন একটা কালার এটা। আমরা আপনাদেরকে পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো টাকায়।
দোপাট্টাটা মাশাআল্লাহ, সালোয়ারটা সালোয়ারটা হ্যাঁ মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
শুধু ওয়াইফ দুই হাজার টাকা নিব। কত মাত্র? মাত্র পাঁচশো টাকা। সব বারো পনেরোশো টাকা জমজম পাঁচশো টাকা।
বাস করে দে, বাস করে দে, এটা বাস করে দে।
আচ্ছা এটা সেম বের করে দাও, আমার বোনদেরকে বের করে দাও সব। আচ্ছা আরো ওই দেন না, আরো ওই এই যে এই ভাই উমাটা দেন তো, এই যে এই যে ম্যাজেন্ডাটা, উপরটা, হ্যাঁ এটা, হ্যাঁ দেন। দাম কত? ষোলোশো। হোক সব পাঁচশো দেন, সব পাঁচশো দিয়ে দেবো। একটু জায়গা দেন, আমি একটু কাজ করতেছি, একটু জায়গা দেন, একটু জায়গা দেন আমাকে।
একটু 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 বোনেরা আমাদেরকে একটু সাইড দেন, আমরা একটু কাজ করি।
এটা খুবই সুন্দর, এটা ম্যাজেন্ডা, এটা আমি কিন্তু ইচ্ছা করে বের করছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে এটা কালারটা, এটা ডিজিটাল প্রিন্টটাও অনেক অনেক ভালো মানের, এবং এটা একদম পিওরের মধ্যে, পিওরের মধ্যে থাকবে।
দেখছো
এটার প্রাইসটাও থাকবে কত?
মাত্র পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা থাকছে।
পাঁচশো টাকায়। কিন্তু প্রাইস কত ছিল আগে এটার?
হ্যালো ভাই, এটার আগের প্রাইস কত ছিল? বারোশো টাকা। বারোশো টাকা ছিল। দোপাট্টাটা মাশাআল্লাহ প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকায়। ওটা যেটা দিছে মালটা দাঁড়া হৃদয় এদিকে আয়।
তোরা এই জায়গাটার মধ্যে সব ভিড় করছিস কেন?
ওইটা ক্যাশ কাউন্টার তো, ওখানে তোমার বিল হচ্ছে। এটা এটা খোলো, তুমি এটা খোলো।
একজন থাকলেই তো হয় ওদিকে। আর তানবীর ওদিক যা,
আর আমি সিএম বাল দিছি,
এই কোনাটা ওই যে সিএম আছে, এটা তুই এটা দেখা।
এই সিএম
মোবাইলটা একটু সামনে টান দিয়ে দাও।
এটা অনেক সুন্দর না ড্রেসটা?
তুমি দেখছো আমি যেই ড্রেসটা সিলেক্ট করে বের করি এটা কি হয় ড্রেসটা
ধরো, এটা আসলেই সুন্দর, ধরো ড্রেসটা আসলেই সুন্দর, অনেক আনকমন। ধরো, হ্যাঁ এরকম ঠিক আছে। এটার প্রাইসও পাঁচশো টাকা থাকবে। এবং এটার দুপাট্টা দেখাই আমি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। বোন আমি আর একটা কালেকশন দেখাবো। আমি চাইছিলাম, আমি শোরুমের সব কালেকশন দেখানোর জন্য চাইছিলাম, কিন্তু আমার বোনরা সবাই মানে আমাকে লাইভ করতে দিচ্ছে না, আমাকে লাইভ করতে দিচ্ছে না, কারণ আমার বোনরা অফার দেওয়ার সাথে সাথে সবাই চলে আসছে যে ভাইয়া আমি নিব নিব, সবাই পাগল হয়ে গেছে।
সম্ভব না এইভাবে আসলে দেখানো সম্ভব না।
তো ইনশাল্লাহ অনেক হাজার হাজার ডিজাইন আছে, আরো হাজার হাজার কালার আছে আরো। আমি লাইভে সব দেখানো সম্ভব না, আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখবেন ইনশাল্লাহ প্রচুর কালেকশন। এখনই রওনা দিয়ে দেন এই মুহূর্তে, বাসা থেকে চলে আসেন আমাদের দোকানে। অফার আজকে সারাদিন থাকবে। এই ড্রেসটা দেখাবো, এটা অ্যাশ কালার, ধরো কালারটা অ্যাশ, খুবই সুন্দর। এটা আসলে ডিজিটাল প্রিন্টের মধ্যে তো খুবই সুন্দর হয়েছে। এটা প্যান্টটা কালো কালার, সুইচ কলার। এটার প্রাইসটাও দিয়ে দিলাম আমরা।
এইটা কে নিচ্ছে হৃদয়?
এটা আমার বোনরা দিচ্ছে, ধরো মাত্র কত, মাত্র কত?
কে নিচ্ছে এটা? কে নিচ্ছে? যেটা নিবে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়,
সব বারো পনেরোশো টাকার জমজমের লোন কত?
মাত্র পাঁচশো টাকায়।
এটা শুধুমাত্র আজকের জন্য রাত পর্যন্ত থাকবে পাঁচশো টাকা।
এই যে আমার আকাশ, আমার আপু পেয়ে গেছে।
ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।
আকাশ।
ড্রেস প্রচুর আছে, ডিজাইন অনেক আছে, আমি দেখাতে পারলাম।